ডাকলে আমার উপরে মারের চাপটা কমে যায়।
আস্তে ডাকলে আমার উপরে মারের চাপটা যায়।
কিন্তু আমি এই কথা জানি, আমার জোরে জোরে ডাকি, যখনই আমি জোরে জোরে ডাকি তখনই আমার আল্লাহ আমার সামনে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জান্নাতটা তুইলা ধরে।
কিন্তু আমি এই কথা জানি, জোরে জোরে ডাকি, যখনই আমি জোরে জোরে ডাকি তখনই আমার আল্লাহ আমার সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জান্নাতটা তুইলা ধরে।
জান্নাত তুইলা ধরার কারণে আমি দুনিয়ার মারের কথা আমার মনে পড়ে না।
জান্নাত তুইলা ধরার কারণে আমি দুনিয়ার মারের কথা আমার মনে পড়ে না।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শাজরু হাজার।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক, ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শামসু হাজার।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
মি।